আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা 100 ফুটের লাশমাথায়। এখানে পরিবেশগুলো খুবই সুন্দর, চারদিকে গাছপালায় ভরা। সাইকেল নিয়ে দুই মামা ভাগ্নে চলে আসলাম। গাছটার ভিউটা দেখেন কত সুন্দর। বোট ক্লাব অ্যান্ড রেস্টুরেন্ট, এই সেই বোট ক্লাব রেস্টুরেন্ট। আসলে সত্যি কথা বলতে জায়গাটা খুবই সুন্দর। যারা অবসর টাইম পান, সাপ্তাহিক ছুটির দিন পান, এদিকে অবশ্যই চলে আসবেন। জায়গাটা খুবই সুন্দর। এদিকে রেন্টি গাছগুলো আপনার মন কেড়ে নেবে। দুই পাশে যে দুই ধারে রেন্টি গাছ, উপরে কিন্তু আকাশ দেখা যায় না গাছের জন্য। পুরো দুই সারিতে গাছ। আর রাস্তাটা কিন্তু বন্ধুরা ইটের রাস্তা। সো সাইকেল চালিয়ে আসলাম। সবাই দেখেন, উপভোগ করুন আমার সাথে, আমিও দেখতেছি।